আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এর আগের ভিডিওতে তো আপনারা সবাই দেখেছিলেন আপনাদের ভাইয়া বাংলাদেশে এসেছে। তো বাংলাদেশে আসার পর বাহির থেকে কি কি নিয়ে আসছে তো সেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বাচ্চাদের ক্লিপ, চকলেট, জামা কাপড় সবগুলো নামিয়ে নিয়েছে। আর আমাকে আমার জন্য বলেছিলাম যে একটা ওভেন নিয়ে আসতে, তো এখানে হচ্ছে একটা ওভেন নিয়ে আসছে। তো মাল সাবান জায়গা হয় না, যার কারণে ওভেনের ভিতরে করে অনেকগুলো জিনিসপত্র নিয়ে নিল। তো সেগুলো এখন ওভেনের ভিতর থেকে বের করতেছে। আর আমি হচ্ছে হাসতেছি যে এটা আবার কিভাবে হলো, ওভেনের ভিতরে এতগুলো সাবান থাকে কিভাবে। তো এই তো সবগুলো সাবান বের করে নিয়েছে। আসলে ওভেনের সম্পর্কে তো এতটা ধারণা আমার নেই, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে জানি, শিখে যাব। তবে আমার ওভেনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আরেকটা ট্রলি ওপেন করে নিয়েছে, তো সেটার মধ্যে হচ্ছে বাচ্চাদের অনেকগুলো ক্লিপ, চকলেট, এ তেমনই, এর বেশি কোনো কিছু নেই। আর বাড়িতে যাদের দেওয়ার তা সব কিছু বাড়িতে দিয়ে আসছি। আর এগুলো হচ্ছে আমাদের জন্য নিয়ে আসছে, তাই হচ্ছে এখানে ওপেন করে নিচ্ছি। বাড়িগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আপনাদের ভাইয়া দুই তিন মাস পর পর আসে, তো যার কারণে হচ্ছে আমাদের ঘরে কিন্তু অনেক কিছু থাকে। তো সবসময় না করে যে আবার কোনো কিছু আনতে হবে না, তবে আনতে হবে না করতে করতেও কিন্তু অনেক কিছু আনা হয়ে যায়। যেহেতু বাচ্চারা আছে, অনেক কিছুই কিন্তু দরকার হয়ে থাকে। তো বাচ্চাদের কাপড়, চকলেট এগুলো আনতেই অনেক ট্রলিগুলো কিন্তু ভরে যায়। শ্যাম্পু, সাবান, লোশন এগুলো তো অনেকগুলো রয়ে গিয়েছে, তো এবার যদি আবার নিয়ে আসে সবগুলো থেকে যাবে। যার কারণে হচ্ছে আমার জন্য আনতে না করেছি, আর বাড়ির জন্য দুই একটা এনেছে। তো এর বেশি কিন্তু আর কোনো কিছু আনি না। এই তো ফাইনালি সব কিছু নামিয়ে নিয়েছি এক এক করে, আপনাদেরকে সব কিছু একসাথে দেখিয়ে দিচ্ছি।
আমার যেহেতু তিনটা মেয়ে, ওদের জন্য কিন্তু হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এগুলো যদি নিয়ে আসে না, বাচ্চারা খুবই খুশি হয়। তো যার কারণে প্রত্যেক প্রত্যেকবার আসার সময় চেষ্টা করে বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে আসার। আর সেগুলো কিন্তু আমাকে বাহির থেকে কিনতে হয় না। তো এগুলো হচ্ছে ওরা আব্বু যেহেতু নিয়ে আসে, তো এরকম ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলো হচ্ছে আমি কিনি না, তো ওরা আব্বু নিয়ে আসে, এগুলোই ওরা ব্যবহার করে। এখানে হচ্ছে অনেক ধরনের বাদাম নিয়ে আসছে, আর সেই বাদামগুলো হচ্ছে আমি রিফিল করে নিচ্ছি। তারপর হচ্ছে খেজুর নিয়ে আসছিল, খেজুরগুলো রিফিল করে নিচ্ছি। এই বাদামগুলো বাংলাদেশে যে পরিমাণ দাম, কিছুদিন আগে আমি একশো টাকার খেজুর বাদাম এনেছিলাম, অল্প কয়েকটা একশো টাকার বাদাম দিয়েছে। আর সেগুলো দেখা তো আমি অবাক যে বাহির থেকে যে নিয়ে আসি কতগুলো বাদাম আমার নষ্ট হয়ে যায়। তার এখানে বাদাম কিনতেও পাওয়া যায় না, এত পরিমাণ দাম। তো দাম দেখার পর থেকে হচ্ছে চেষ্টা করবো এখন থেকে আর যেন নষ্ট না হয় সেরকমভাবে রেখে দেব।
আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার ভয়েসটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, তাই না?
আমি না একটু আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, কারণ বাচ্চারা ঘুমিয়ে আছে। যদি একটু জোরে কথা বলি বাচ্চারা ঘুম থেকে উঠে যাবে, যার কারণে একটু আস্তে আস্তে ভয়েস দিচ্ছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এই যে আমি সব কিছু রিফিল করে নিয়েছি, এখন হচ্ছে জায়গা জায়গায় এগুলো রেখে দিচ্ছি। এখানে কিছু চিংড়ি ছিল, তো সেগুলো কাটতে পারিনি, তাই হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে কেটে নেব। আর আজকে যেহেতু বাজারে যাওয়া হয়নি, শুধু নিচ থেকে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে আসছিলাম, তাই হচ্ছে ঘরে যা আছে তাই রান্না করে নেব। কারণ আমি যে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাওয়ার পর হচ্ছে বাড়িতে দুই দিন থাকার পর এখানে আবার আসছি। তো বাড়িতে যেহেতু খাবার দাবার হয়েছে, বাড়িতে যাওয়ার আগে বাজার তো এরকম ছিল না ঘরের ভিতরে। আর এই চিংড়িগুলো কিন্তু ফ্রিজে রাখার পর কাটতে সুবিধা হয় বেশি, তো যার কারণে হচ্ছে আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর কেটে নিচ্ছি। আর এই যে পানিতে যে ভিজিয়েছি, ভিজানোর সাথে সাথে কিন্তু চিংড়িগুলো একদমই গলে যাচ্ছে। তো এখন হচ্ছে যত অল্প কয়েকটা চিংড়িও কেটে নেব, বেশি করে কেটে কাটার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি চিংড়ি কেটে হচ্ছে কাটতে কাটতে হচ্ছে সব কিছু সবগুলো চিংড়ি নরম হয়ে যাবে, যার কারণে অল্প কয়েকটা চিংড়ি কেটে নেব।
চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে যা যা রান্না করব তাই হচ্ছে সব কিছু একসাথে কুটে নেব। তো নিয়ে নিয়েছি কিছু বেগুন, বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তাই হচ্ছে বেগুনগুলোকে ছিলে নিচ্ছি। আর বেগুন না আমি একদমই ছিলে রান্না করি, বেগুন ছিলে রান্না না করলে না আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। তো আগে খেতাম, এখন ছিলে খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, তাই হচ্ছে সবসময় চেষ্টা করি বেগুন ছিলে রান্না করার। অনেক দিন ধরে না কমেন্ট পড়া হচ্ছে না, তো চলুন আজকে কাজ করতে করতে কিছু মিষ্টি মিষ্টি কমেন্টস পড়ে নিই। vlogs বাই ফাতেমা আইডি থেকে আপু কমেন্টস করেছেন, আপু গো তোমার মাছের কালার যেমন সুন্দর, ডিমের কালারও তেমন সুন্দর। আমি ছিলাম আপু, অনেক সুন্দর হয়েছে তোমার video. Thank you so much মিষ্টি আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। রুকসানা আইডি থেকে আপু কমেন্ট করেছেন, লাইক কমেন্ট করে আপু পুরোটা দেখে নিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও হয়েছে তোমার আপু। তোমার কাজগুলো অনেক গুছানো কথা এবং অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলো। Thank you so much আপু এত সুন্দর করে মিষ্টি করে কমেন্ট করার জন্য। অ্যাকচুয়ালি আমি যে গুছিয়ে কথা বলতে পারি না সবাই কিন্তু জানেন, কারণ আমি ভিডিওতে যা দেখি তা যা বলি তা নিজেও বলতে পারি না, কি বলতেছি না না বলতেছি, পরে আসলে বুঝতে পারি আসলে এই কথাগুলো না বললেও হয়, কিন্তু কি আর করার, ভিডিওতে যখন ভয়েস দিতে আসি তখন কি বকবক করি নিজেও বলতে পারি না। তো আশা করি আমার আপুরা বুঝতে পারবেন যে আমরা ভিডিওতে ভয়েস দিতে গেলে আসলে একটু আনইজি ফিল হয়। বাংলাদেশের ব্লগার অথয়েস আম্মু মুনি আপু কমেন্ট করেছেন, রান্নাঘরটা ছোট হলেও অনেক সুন্দর গুছিয়ে রেখেছো আপু। ঢোকার সময় দেওয়ালের উপরে সাদা দেওয়ালটা লোহার রাত দুইটা ভীষণ ভালো লাগে, যার মধ্যে তুমি কফি কোকোয়া পাউডার সব কিছু গুছিয়ে রাখো আপু। সবসময় লাইক দিয়ে তারপর কমেন্ট করি। Thank you so much আপু এত সুন্দর করে মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য। মুমেন্টস উইথ শম্পা আপু কমেন্ট করেছেন, মাশাআল্লাহ আপু আপনার রান্নাঘরটা অনেক বেশি ভালো লাগলো, ছোট রান্নাঘর কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছো। Thank you so much আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। নিহা নকশি ব্লগার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু তোমার কিচেন ছোট্ট হিসেবেও অনেক গুছানো পরিপাটি মাশাআল্লাহ। আপু তোমার বাসা কোথায়? আসলে বাইরে ভিউ দেখে চেনা চেনা লাগছে। বাইরে ভিউ দেখে চেনা চেনা লাগতেই পারে, কারণ আমাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার অনেক মানুষই আছে, দেখে হয়তো চিনতেও পারে। আপু তুমি কোথা থেকে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপু।
কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমি পুরোপুরি রান্নাটি শেষ করে নিয়েছি। এখানে হচ্ছে চিংড়ি দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি।
আর বাকি যা আছে একটু শুটকি ভর্তা করেছিলাম একটা বেগুন দিয়ে। তো সকালবেলায় শুটকি ভর্তাটা করেছিলাম, অনেকটা ঝাল হয়ে গিয়েছিল, তো যার কারণে হচ্ছে আরেকটা বেগুন দিয়ে ঝালটা একটু কমিয়ে নিয়েছি। তো এই তো শুটকি দিয়ে বেগুন দিয়ে ভর্তা করেছি, আর হচ্ছে এখানে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করেছি। আর হচ্ছে আগে সকালবেলা একটু মাছ ভুনা করেছিলাম, তো সেটা রয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি এই দুটো টমেটো টেলে নিয়েছি, দুটো টমেটো দিয়ে একটু চাশনি বানিয়ে নেব। তো ভাবতেছি কি রান্না করব, ঘরে তো তেমন কোনো কিছুই নেই, কিন্তু টুকি টুকি করে খুঁজতে খুঁজতে বা তো চার রকমের আইটেম হয়ে গিয়েছে। আসলে একটু দু তিন রকমের রান্না যদি না রান্না করা হয় না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এখানে হচ্ছে টমেটোর চাশনিটা করে নিচ্ছি। আর আমার বয়সটা না আমি রাতে অর্ধেকটা দিয়েছিলাম আর সকালে অর্ধেকটা দিচ্ছি, তো যার কারণে হচ্ছে কথাগুলো একটু দুই রকম শোনা যাচ্ছে। আর তার মাঝেও কিন্তু অনেকবার চলে গিয়েছে, বাবু ঘুম থেকে উঠে যায়, যার কারণে ভয়েসটা এরকমভাবে দিতে পারি না। তো আশা করি আপনারা বুঝে যাবেন। আর এই যে দুই রকমভাবে দিতে গিয়ে আমার কথাতে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, আর যদি এইগুলো আপনারা প্লিজ স্কিপ করে যাবেন। এই তো রান্নাগুলো শেষ করে বাটি বাটি রেখে দিয়েছি। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেই। তো কেউ যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।